কোরআন আমার পথ আদর্শ, কোরআন শিফার নূর, কোরআন কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম বেরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে Qurani Surar Fazilat। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কুরআনুল করিম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার তথ্য উপাত্ত আপনাদের নিকট পৌঁছানোর জন্য। যেমনটি বিভিন্ন সূরার অবতীর্ণের স্থান, এর মধ্যে কয়টি আয়াত রুকু রয়েছে, পাশাপাশি সূরার নামকরণের ইতিহাস কি, পটভূমি কি তা জানার চেষ্টা করি এবং এই সূরার মধ্যে যে আলোচ্য বিষয়গুলো রয়েছে ওই আলোচ্য বিষয় সম্পর্কে জানার চেষ্টা করি। এই জন্য এই অনুষ্ঠানকে আমরা আপনাদের নিকট উপস্থাপন করি যেন কুরআনে পাকের বিভিন্ন সূরার যেই আলোচ্য বিষয়গুলো, ওই আলোচ্য বিষয়গুলো যেন আমরা শিক্ষা হিসেবে নিতে পারি। যেমন কুরআনুল করিম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার মধ্যে ওই সূরার মধ্যে কোন কোন বিষয় উল্লেখ করা হয়েছে তা আমরা বর্ণনা করার চেষ্টা করি, আর বর্ণনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এভাবে শিখতে পারি যে সূরার মধ্যে বলা হয় যে এই এই বিষয় মুনাফিকদের ব্যাপারে বর্ণিত হয়েছে, যারা অমুসলিম কাফির রয়েছে তাদের ব্যাপারে বর্ণনা করা হয়েছে। তো যেই বিষয়গুলো আযাবের কথা আসলে যে তাদেরকে এই কারণে আযাব দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য শিক্ষা, আমরা শিক্ষা গ্রহণ করে আমি আযাব থেকে বাঁচতে পারি। এরপরে যারা নেক আমল করে তাদের জন্য আখিরাতে অনেক পুরস্কার রয়েছে, নিয়ামত রয়েছে। এগুলো সম্পর্কে যখন আমরা শ্রবণ করি তখন আমরা ওই আমল করার দিকে, নেক কাজের প্রতি আমরা ধাবিত হই। পাশাপাশি আমাদেরকে অনেক ব্যাপারে বিরত থাকার জন্য অনেক সময় কাজ করার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়। এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি, শেখার চেষ্টা করি এবং আমল করার চেষ্টাও ইনশাআল্লাহ তাআলা আমরা করব। দর্শকবৃন্দ, এগুলো নিয়ে আলোচনা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা কুরআনুল করিম ফুরকানুল হামিদের কতিপয় সূরা নিয়ে আলোচনা করব। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি।
আমার আপনার নবী, রহমতের নবী, মায়া নবী, দয়া নবী, রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, একটু চিন্তা করি আমরা, অনেক সময় তো আমরা বিভিন্ন ফজিলত, বিভিন্ন ব্যাপারে হাদিসে মোবারকা হ্যাঁ শ্রবণ করলাম, কিন্তু কখনো কি চিন্তা করেছি ওই সময়টি কিয়ামতের ময়দান, যেখানে মানুষ এত টেনশন পেরেশানিতে থাকবে, সূর্য মাত্র সোয়া মাইল উপরে থাকবে, জমিন হবে তামার, কত উষ্ণতা হবে, কত গরম হবে, মানুষের ঘাম বেয়ে পড়বে, আর এই ঘাম এমন হবে কারো ঘাম তার টাকনু পর্যন্ত হবে, কারো হাঁটু পর্যন্ত হবে, কারো রান পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে। সবাই আল আতাশ আল আতাশ, হাই পিপাসা হাই পিপাসা বলবে। ওই কিয়ামতের দিনে যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে মুসাফা করে, তখন আমাদের অবস্থাটা কি হবে কখনো চিন্তা করেছি? আর এটা সম্ভব আপনি আমি যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুনিয়াতে প্রতিদিন পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করি, ইনশাআল্লাহ তাআলা আমার নবী আমাদের সাথে মুসাফা করবেন। আর যে ব্যক্তির সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক লেগে যাবে, তার তো কোনো টেনশন নেই, কোনো ভয় নেই, ইনশাআল্লাহ তাআলা তার আখিরাতের বেড়া যা আছে, অর্থাৎ যত বাধা বিপত্তি আছে সব ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসুন না নিয়ত করে নি, নিজের দৈনন্দিন কাজের মধ্যে দুরুদে পাককেও সামিল করব, দুরুদে পাকও অ্যাড করব, প্রতিদিন অধিকারে দুরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান Qurani Surar Fazilat। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কুরআনে পাকের এক একটি সূরা নিয়ে আলোচনা করার জন্য। আমরা আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা মাইদা, সূরা নিসা এভাবে করতে করতে কন্টিনিউ এবং ধারাবাহিকভাবে এক নম্বর সূরা থেকে একশো চোদ্দ নম্বর সূরার আলোচনা করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ কোরআনে পাকে তিরিশতম পারার একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা ক্রমান্বয়ে প্রতিটি পর্বে দুইটি, তিনটি, কখনো একটি সূরা নিয়ে আমরা আলোচনা করছি। এর পটভূমি, ইতিহাস, আলোচ্য বিষয় নিয়ে উপস্থাপন হচ্ছি, আপনাদেরকে উপস্থাপন করছি।
আজকেও আমরা ইনশাআল্লাহ তাআলা তিনটি সূরা নিয়ে আলোচনা করব। কুরআনে পাকের শেষ দশটি সূরার মধ্যে সর্বপ্রথম যেটা অর্থাৎ দশ নম্বর সূরা সূরা ফিল, এরপরে নয় নম্বর সূরা সূরা কুরাইশ এবং আট নম্বর সূরা মাউন নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজকের পর্বে। দর্শকবৃন্দ, আমরা গত পর্বে সূরা হুমাজা পর্যন্ত শ্রবণ করেছি। গত পর্বে সূরা তাকাসুর, এরপরে আমরা সূরা আসর এবং সূরা হুমাজা সম্পর্কে শ্রবণ করেছি। আজকের পর্বে সূরা ফিল, সূরা কুরাইশ এবং সূরা মাউন সম্পর্কে শ্রবণ করব। এই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াত কয়টি, রুকু কয়টি, পাশাপাশি নাম রাখার কারণ কি, এরপর এই বিষয়বস্তু সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। শুরুতে যাব আমরা সূরা ফিল সম্পর্কে শ্রবণ করব। সূরা ফিল এর আলোচ্য বিষয়গুলো, এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে তা আমরা তুলে ধরার চেষ্টা করব। এর পূর্বে আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মোবারকার মধ্যে রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মুসলমানের আমল তার নিয়তের উপর নির্ভরশীল। তো আমরা ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা এই অনুষ্ঠানকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, ইলমে দিন শিখব, যে বিষয়গুলো বলা হবে তা মনে রাখব, অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পাশাপাশি আমরা আরও ভালো ভালো নিয়ত করে নিই যে আমরা আমাদের অনুষ্ঠানে যে সকল যত নেকি অর্জিত হবে তা আমরা আমাদের আত্মীয় স্বজন সকলের প্রতি আমরা ইসালে সওয়াব করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরও ভালো ভালো নিয়ত করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো নিয়ত করা এবং নেক আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা আলোচনার দিকে যাই, সূরা ফিল সম্পর্কে শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, সূরা ফিল সম্পর্কে শ্রবণ করব। সূরা ফিল কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা ফিল এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, সূরা ফিল নাম রাখার কারণ কি এবং সূরা ফিলের আলোচ্য বিষয় কি। দর্শকবৃন্দ, সূরা ফিল কোথায় অবতীর্ণ হয়েছে? তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা ফিল মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ অবতীর্ণের দিক দিয়ে সূরা ফিল হচ্ছে মাক্কি সূরা। আমরা জানলাম সূরা ফিলের অবতীর্ণের স্থান। এখন আমরা জানব সূরা ফিলের মধ্যে কয়টি আয়াত রয়েছে। দর্শকবৃন্দ, সূরা ফিলের মধ্যে পাঁচটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। সূরা ফিল নাম রাখার ইতিহাস কি? বর্ণিত হয়েছে হাতি এর আরবি হচ্ছে ফিল, হাতিকে আরবিতে ফিল বলা হয়। আর এই সূরার প্রথম আয়াতের মধ্যে হস্তি বাহিনীর ঘটনা বর্ণনা করা হয়েছে। তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ফিল। দর্শকবৃন্দ, আমরা নাম রাখার কারণও জানলাম। সংক্ষিপ্তভাবে আমরা জানব সূরা ফিল অর্থাৎ ওই হস্তি বাহিনীর ঘটনা। বাদশাহ ছিল আব্রাহা, সে অহংকারী ছিল, সে দাম্ভিকতার মধ্যে ছিল, আর সে নিজেকে খুবই শক্তিশালী মনে করত। সে যখন শুনতে পেল, তার কাছে খবর পৌঁছালো মক্কার আরবের মধ্যে ওই কাবা শরীফকে কেন্দ্র করে লোকজন এর তাওয়াফ করে, লোকজন কাবা শরীফকে খুব সম্মান করে। যখন আব্রাহা বাদশার কাছে এই কথা পৌঁছালো যে লোকজন কাবাকে অনেক সম্মান করে, তো এটা শ্রবণ করার পর তার মধ্যে অহংকার চলে আসলো, দাম্ভিকতা চলে আসলো। সে নিজে নিয়ত করলো যে সে কাবা শরীফের উপর আক্রমণ করবে, আক্রমণ করে সে কাবাকে নিজের আয়ত্তে নেবে, ধ্বংস করে দিবে, যেন লোকজন শুধু তার দিকে শরণাপন্ন হয়, তার মুখাপেক্ষী হয়। এ তার খারাপ এই যেই খারাপ ইচ্ছা ছিল এটা সে নিজে রাখলো নিজের মনে। আর এটার উদ্দেশ্য হাসিল করার জন্য, অর্থাৎ এটা বাস্তবায়ন করার জন্য সে আব্রাহা বাহিনী, সে তার বাহিনী তৈরি করলো। বাহিনী তৈরি করে এক একজনকে হাতিতে করে ঘোড়ায় চড়ে বিভিন্নভাবে সে কাবার দিকে, কাবাকে ধ্বংস করার জন্য অগ্রসর হলো। অগ্রসর হয়ে কাবার কিছুটা কাছাকাছি সে যখন পৌঁছালো, তখন সে মানুষের জিনিসপত্র, বাহন এগুলো সে কয়েদ করে নিল, রেখে নিল। ওই সময় কাবা শরীফের যিনি রক্ষক ছিল, দায়িত্বে ছিল, তা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান আব্দুল মুত্তালিব। তো আব্দুল মুত্তালিব সে গেল আব্রাহা বাদশার কাছে, গিয়ে বলল, তুমি আমার উট ফেরত দাও, যা তুমি তোমার আয়ত্তে করে নিয়েছো। তখন আব্রাহা বলল, আপনি উট নেওয়ার জন্য এসেছেন? আমি তো মনে করেছি আপনি কাবা শরীফকে যেন ধ্বংস না করি, এটার ব্যাপারে আপনি রিকোয়েস্ট করার জন্য এসেছেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান আব্দুল মুত্তালিব তিনি বললেন, কাবা শরীফের রক্ষক আল্লাহ তাআলা, কাবা শরীফের রক্ষা আল্লাহ তাআলা করবে, কাবা শরীফের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ তাআলা নিজে এটা রক্ষা করবে। আমি উটের মালিক, আমি উট নেওয়ার জন্য এসেছি। তখন আব্রাহা বাদশাহ সে উট ফিরিয়ে দিল এবং পরে ওই কাবা শরীফ ধ্বংস করার জন্য, কাবা শরীফকে নিশ্চিহ্ন করার জন্য রওনা দিল। পরবর্তীতে ওই পাখির ঘটনা, আবাবিল পাখি আমরা জানি, ছোট ছোট পাখি, তারা দুই পায়ে দুটি কঙ্কর, ঠোঁটের মধ্যে একটি কঙ্কর নিয়ে আসলো আর এসে কি করলো, ওই আব্রাহা বাহিনীর উপরে ছেড়ে দিল। আর এই পাথরগুলো এমন হলো আল্লাহ তাআলার দয়াতে এক একটি পাথর এক একটি সৈনিকের মাথার উপর দিয়ে ঢুকে একবারে নিচ দিয়ে বের হয়ে গেছে, আর ওই আব্রাহা বাহিনী ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে। দর্শকবৃন্দ, এটা তো সংক্ষিপ্তভাবে ইতিহাস। আমরা যদি ইতিহাসের বইগুলো পড়ি তাহলে আমরা আরও অনেক কিছু বিস্তারিত ইনশাআল্লাহ তাআলা জানতে পারবো। আমরা সূরা ফিল এর আলোচ্য বিষয় শুনবো যে সূরা ফিলের মধ্যে কোন বিষয়ের আলোচনা করা হয়েছে। আসুন আমরা শ্রবণ করি যে সূরা ফিলের মধ্যে ইয়ামেনের বাদশাহ আব্রাহা এর ঘটনা, যে ঘটনা বর্ণনা করা হলো ওই ঘটনা বর্ণনা করা হয়েছে যে সে তার নিজের শক্তি সামর্থ্য তার সম্পদের উপরে এমনভাবে ভরসা করেছে, আর এই ভরসা করে সে খানায় কাবাকে ধ্বংস করার জন্য, খানায় কাবাকে হামলা করার জন্য সে কী করলো, তার পুরা ফৌজ সৈন্যবাহিনী তৈরি করলো। আর এই সৈন্যবাহিনীকে আল্লাহ তাআলা ছোট ছোট পাখির মাধ্যমে আর ছোট ছোট কঙ্করের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে। ছোট ছোট পাখির মাধ্যমে আবাবিল পাখি, আবাবিল পাখি পাঠিয়েছেন আল্লাহ তাআলা। ওই যেটা ঘটনার মধ্যে বলা হলো, দুই পায়ে দুটি পাথর, ঠোঁটের মধ্যে একটি পাথর দিয়ে পাঠিয়েছেন এবং পুরো ও যেই লস্কর সৈন্যবাহিনী ছিল আব্রাহার, সবগুলো সৈন্যবাহিনীকে ওই ছোট ছোট পাখির দ্বারা ধ্বংস করে দিয়েছে। আর এর দ্বারা এই জিনিসটি প্রকাশ পেয়েছে, আল্লাহ তাআলা যদি চান ছোট ছোট পাখির দ্বারা ছোট ছোট বিষয় দিয়ে আল্লাহ তাআলা বড় বড় কাজ করিয়ে নেন। দর্শক বন্ধু, এখান থেকে অনেক কিছু শিক্ষার আছে। একটি শিক্ষার বিষয় আপনাদেরকে বলি যে আল্লাহ তাআলা কাবা শরীফের রক্ষক। আল্লাহ তাআলা কাবা শরীফকে রক্ষা করার জন্য এমন নয় অনেক সৈন্যবাহিনী খাড়া করেছেন বা খাড়া করবেন, এত কিছু প্রয়োজন নেই। আল্লাহ তাআলা ছোট ছোট বিষয় দিয়েও আল্লাহ তাআলা কাজ করিয়ে নিতে পারেন, আল্লাহ তাআলা কাজ করিয়ে নেন। আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম আবাবিল পাখির মাধ্যমে খানায় কাবার রক্ষা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বিষয়টি সূরা ফিলের মধ্যে বর্ণনা করা হয়েছে যে আবাবিল পাখি তারা ওই সৈন্যবাহিনীকে ধ্বংস করেছে। দর্শকবৃন্দ, আমরা সূরা ফিল সম্পর্কে শ্রবণ করলাম। যাব এখন আমরা আলোচনা করব সূরা কুরাইশ সম্পর্কে। সূরা কুরাইশ কোথায় অবতীর্ণ হয়েছে বিস্তারিত আমরা আসুন আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এখন আমরা শুনব সূরা কুরাইশ সম্পর্কে। সূরা কুরাইশ কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা কুরাইশ এর মধ্যে আয়াত কয়টি, সূরা কুরাইশের নাম রাখার কারণ কি এবং সূরা কুরাইশের যেই বিষয়বস্তু রয়েছে বিষয়বস্তু আমরা শ্রবণ করব। দর্শকবৃন্দ, আমরা যদি দেখি সূরা কুরাইশের অবতীর্ণের স্থান, তো তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে সূরা কুরাইশ হচ্ছে মাক্কি সূরা। চারটি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে।
সূরা কুরাইশ নাম রাখার কারণ কি? দর্শকবৃন্দ, সূরা কুরাইশ, এই সূরা কুরাইশের যে কুরাইশ শব্দটি আছে, কুরাইশ শব্দটি এটি একটি গোত্রের নাম। আরবের মধ্যে একটি গোত্র, যে গোত্র খুবই সম্মানিত, সম্মানিত গোত্র। আমরা বর্তমানে যেভাবে বলে থাকি না যে কিছু কিছু মানুষ থাকে খুবই সম্মানিত, খুবই উচ্চ মর্যাদার এবং বড়লোক, তাদের খুব পাওয়ার থাকে। যেমন যখন রাজা বাদশাহ ছিল তো রাজা বাদশার পাওয়ার আলাদা, এরপর অন্যান্য মানুষ যারা ছিল, তো ঠিক কুরাইশ যারা ছিল, কুরাইশ যে বংশ গোত্র, ওই গোত্রের লোকরা খুব সম্মানিত ছিল, তারা খুবই প্রাচুর্যশালী, সম্পদশালী ছিল এবং তাদের কথা আরবের অন্যান্য লোকেরাও শুনত। আর আমরা অবগত আছি আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে দুনিয়াতে এসেছেন। দর্শকবৃন্দ, এই কুরাইশ একটি গোত্রের নাম, আর এই সূরার মধ্যে এই গোত্রের আলোচনা করা হয়েছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা কুরাইশ। এই সূরার প্রথম আয়াতেই কুরাইশ শব্দটি রয়েছে, আর কুরাইশ গোত্র, এর সাথে মিল রেখে সূরার নামকরণ করা হয়েছে সূরা কুরাইশ। সূরা কুরাইশের মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা করা হয়েছে এ ব্যাপারে এসেছে যে এই সূরার মধ্যে বয়ান করা হয়েছে যে আল্লাহ তাআলা কুরাইশদেরকে ব্যবসায়ের জন্য প্রতি বছর দুইটি সফর করার ব্যাপারে উৎসাহ দিয়েছেন এবং ব্যবসার প্রতি তাদের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন। এজন্য ঢেলে দিয়েছেন যে তাদের উচিত, অর্থাৎ কুরাইশদের উচিত তারা যেন যেই মিথ্যা মাবুদের পূজা করে, প্রার্থনা করে, ওই প্রার্থনা ছেড়ে যেন এক আল্লাহ তাআলার ইবাদত করে, যিনি ওই কুরাইশদেরকে এবং সকল মানুষকে তাদের ক্ষুধাতে খানা প্রদান করেন, ক্ষুধা নিবারণ করেন এবং তাদেরকে বিভিন্ন রকম ভয় ভীতি থেকে নিরাপত্তা দান করেছেন। দর্শকবৃন্দ, এই বিষয়টি সূরা কুরাইশের মধ্যে আলোচনা হয়েছে। আমরা জানি কুরাইশ বংশীয় যারা ছিল তারা ব্যবসায়ের ব্যাপারে খুবই তাদের নাম ডাক ছিল, প্রসিদ্ধি ছিল। কুরাইশরা প্রতি বছর দুইটি সফর ইখতিয়ার করত, দুইটি সফর করত, তারা দুইবার সফর করত। একটি হচ্ছে শীতকালে, আরেকটি হচ্ছে গরমকালে। আর কুরাইশদের মধ্যে এমনই ছিল, কুরাইশরা তারা কি করত, তাদের এখানে যে সামানগুলো পণ্যদ্রব্য উৎপাদন হয়, তৈরি হয়, এগুলো নিয়ে উট বোঝাই করে, ঘোড়া বোঝাই করে আরোহণ বোঝাই করে তারা নিয়ে যেত। শাম দেশ, ইয়ামেন দেশ, বাহরাইন, বিভিন্ন দেশে তারা নিয়ে যেত। নিয়ে গিয়ে সেখানে বাজারগুলোতে তারা আরবের প্রোডাক্ট, পণ্যগুলো বিক্রি করত। বিক্রি করে এরপর আবার সেখান থেকে তাদের প্রোডাক্টগুলো, তাদের পণ্যগুলো ক্রয় করে নিয়ে আসতো। ক্রয় করে নিয়ে এসে এরপর এখানে তারা আরবের মধ্যে এগুলো বিক্রি করত। এভাবে তাদের ব্যবসার নিয়ম ছিল। আর তারা বছরে দুইবার ব্যবসা করতো, একটি হচ্ছে শীতকালে, আরেকটি হচ্ছে গরমকালে। তো এই বিষয়গুলোই আলোচনা করা হয়েছে কোরআনে পাকের এই সূরার মধ্যে। আর তাদেরকে তাদের অন্তরের মধ্যে ব্যবসার প্রতি ভালোবাসাও ঢেলে দিয়েছেন আল্লাহ তাআলা, যেন তারা মিথ্যা মাবুদের উপাসনা, প্রার্থনা, ইবাদত ছেড়ে দিয়ে এক আল্লাহ তাআলা যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে ক্ষুধার্ত হলে খাবার দান করেন, আমরা পিপাসার্ত হলে পানি দান করেন, আমাদেরকে সকল প্রকার ভয় ভীতি থেকে যিনি রক্ষা করেছেন, আল্লাহ তাআলার ইবাদত যেন করে। তো ওই বিষয়গুলো এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা দুইটি সূরা সম্পর্কে শ্রবণ করলাম। প্রথমত আমরা শুনেছি সূরা ফিল সম্পর্কে, এখন আমরা সূরা কুরাইশ সম্পর্কে শ্রবণ করলাম। আমরা এখান থেকে কিছু বিষয় শিখলাম যে আল্লাহ তাআলার ইবাদত আমাদেরকে করতে হবে। যে কোনো অবস্থাতে আমরা থাকি না কেন আল্লাহ তাআলার হুকুম আহকাম আমাদেরকে অবশ্যই মানতে হবে, আল্লাহ তাআলার ইবাদত আমাদেরকে করতে হবে। এখন আমরা যাব আরেকটি সূরা নিয়ে আলোচনা করব। এখন যে সূরা নিয়ে আলোচনা করা হবে বা আলোচনা করব তা হচ্ছে সূরা মাউন। সূরা মাউন নিয়ে আমরা আলোচনা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, সূরা মাউন, সূরা মাউন কোথায় অবতীর্ণ হয়েছে? সূরা মাউন এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে? সূরা মাউন নাম রাখার কারণ কি? সূরা মাউনের মধ্যে কি কি বিষয় আলোচনা করা হয়েছে? আসুন আমরা শ্রবণ করি। তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে সূরা মাউন এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এটাও বলা হয় যে এই সূরার অর্ধেক আস বিন ওয়াইল এর ব্যাপারে মক্কায় মোকাররমায় অবতীর্ণ হয়েছে এবং অর্ধেক আবদুল্লাহ বিন আবি সুলুল এর মুনাফিকির ব্যাপারে মদিনায় তৈয়বায় অর্ধেক সূরা অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে সর্বমোট ষাটটি আয়াত এবং একটি রুকু রয়েছে। আমরা যদি দেখি সূরা মাউন এর নাম রাখা হয়েছে, কেন রাখা হয়েছে, কিভাবে রাখা হয়েছে, তাহলে আমরা জানতে পারি মাউন শব্দের অর্থ হচ্ছে ব্যবহৃত কোনো বস্তু। এই সূরার শেষ আয়াতে মাউন শব্দটি রয়েছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা মাউন। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরার অবতীর্ণের ইতিহাস বা কোথায় অবতীর্ণ হয়েছে স্থান, এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, নামকরণের কারণ কি, ইতিহাস কি আমরা জানলাম। এখন আমরা শ্রবণ করব যে সূরা মাউন এর আলোচ্য বিষয়বস্তু কি রয়েছে। আসুন আমরা শ্রবণ করি। যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো সূরা মাউনের আলোচ্য বিষয় হচ্ছে এই সূরার মধ্যে অমুসলিম যারা রয়েছে তাদের ব্যাপারে এবং মুনাফিকদের ব্যাপারে তিরস্কার করা হয়েছে, তাদের নিন্দা বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি আরও কিছু বিষয় এই সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে, আসুন আমরা তা শ্রবণ করি। এই সূরার শুরুর আয়াতে কাফির যারা রয়েছে, অমুসলিম যারা রয়েছে তাদের তিরস্কৃত করা হয়েছে, তাদের নিন্দা বর্ণনা করা হয়েছে, যারা হিসাব এবং প্রতিদানের দিনকে কি করে অস্বীকার করে, ওই সকল লোকজন, ওই সকল কাফির মুনাফিক যারা যারা কাফির ছিল, যারা অমুসলিম ছিল, যারা হিসাবের দিন, জাজার দিন, প্রতিদানের দিনকে বিশ্বাস করতো না, অস্বীকার করত, তাদের ব্যাপারে এই আলোচনা করা হয়েছে, তাদের তিরস্কৃত করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি ইয়াতিমদেরকে, এতিমদেরকে যারা ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে বের করে দেয়, পাশাপাশি মিসকিনদেরকে যারা খাবার দেয় না, তাদের ব্যাপারে এই সূরার মধ্যে আলোচনা এসেছে, তাদেরকে তিরস্কৃত করা হয়েছে, তাদের ব্যাপারে মুজাম্মত করা হয়েছে, নিন্দা প্রকাশ করা হয়েছে যে তারা ভালো লোক না। এরপর এই সূরার শেষের দিকে ওই সকল মুনাফিকদের ব্যাপারে তিরস্কার করা হয়েছে, তাদের নিন্দা বর্ণনা করা হয়েছে যারা লোকদের সামনে নামাজ আদায় করে, কিন্তু যখন তারা একাকিত্ব অবলম্বন করে, যখন তারা একাকী হয় তখন তারা নামাজকে ছেড়ে দেয়। লোকদের সামনে তো তারা নামাজই, নামাজ আদায় করে, কিন্তু যখন তারা একাকী হয়, একাকী হলে তখন তারা নামাজকে ছেড়ে দেয়, নামাজ আদায় করে না। আর লোকদের সামনে যেভাবে তারা নামাজ আদায় করে, যে নামাজ আদায় করে সেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের পরিবর্তে তারা লোকদের দেখানোটা তাদের উদ্দেশ্য থাকে। অর্থাৎ অনেক লোক নামাজ আদায় করে, এক তো যারা একাকী হয় নামাজ আদায় করে না, তাদের ব্যাপারে এখানে এই সূরার মধ্যে নিন্দা প্রকাশ করা হয়েছে, নিন্দা, তাদেরকে নিন্দিত করা হয়েছে, তিরস্কৃত করা হয়েছে। পাশাপাশি যারা নামাজ আদায় করে কিন্তু ওই নামাজ আদায় করে এভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন নয়, বরং তারা লোকদের দেখানোর জন্য যে লোক দেখবে আমি নামাজ আদায় করি, নামাজ পড়ছি, এটা উদ্দেশ্য থাকে।
যে আমরাও নামাজি, আমরাও নামাজ আদায় করি। তাদের ব্যাপারে এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে, তিরস্কৃত করা হয়েছে তাদেরকে। পাশাপাশি আরেকটা বিষয় বর্ণনা করা হয়েছে, যারা মুনাফিক হয় তাদের কাছে যদি কোনো সামান্য কোনো বস্তু তাদের কাছে চাওয়া হয় তারা মানা করে দেয়। কিন্তু সামান্য বিষয়, সামান্য একটা বস্তু একে অপর প্রয়োজন হতেই পারে, ওই প্রয়োজনের সময় যখন চায় যে আমাকে এটা একটু দাও, তখন সে মানা করে দেয় যে না, দেওয়া যাবে না, দিব না। তো এ সকল ব্যক্তির জন্য, এ সকল ব্যক্তির প্রতি নিন্দা প্রকাশ করা হয়েছে, নিন্দা বর্ণনা করা হয়েছে, এদেরকে তিরস্কৃত করা হয়েছে এই সূরার মধ্যে। দর্শকবৃন্দ, আমরা তিনটি সূরা সম্পর্কে শ্রবণ করলাম, তিনটি সূরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। এখানে অনেকগুলো শিক্ষার মাদানী ফুল রয়েছে। সূরা ফিল, সূরা কুরাইশ এবং সূরা মাউন, এই তিনটি সূরার মধ্যে অনেকগুলো শিক্ষার বিষয় রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করা, এর উপর আমল করার তৌফিক দান করুক। আপনাদের কাছে অনুরোধ করব, কোরআনের সূরাগুলো আমরা অর্থ সহকারে জানার চেষ্টা করি। যদি আরও ভালো হয় যদি আমরা এর তাফসির, শানে নুজুল যদি আমরা অধ্যয়ন করতে পারি, পাঠ করতে পারি, আমরা যদি পড়তে পারি আরও ভালো হয়। পাশাপাশি কোরআনে যে ঘটনাগুলো রয়েছে, ঘটনাগুলো জানি, আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য দৈনন্দিন জীবনে আমরা কি করব, কি করা উচিত, এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ তাআলা জানতে পারবো, শিখতে পারবো। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে তিনটি সূরা নিয়ে আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আরও অন্যান্য সূরা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। অন্যান্য সূরা নিয়ে আপনাদের নিকট আসবো, আলোচনা করব। আজকে এ পর্যন্তই, এখানে আমরা বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।